الحمد لله رب العالمين، والصلاة والسلام على محمد وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তার অনেক সৃষ্টি, তার মধ্যে মানুষ আশরাফুল মাখলুকাত, এটা আমরা জানি, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আমরা অনেকে শুনে থাকি যে কি 18,000 মাখলুকাত মানে সৃষ্টি। আসলে হিসাবটা অনেকে বলে যে এটা ঠিক না, কত আল্লাহর সৃষ্টি তাও আমরা কি হিসাব করি কুলাবে না। ততএব মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। আর এই জন্যে সৃষ্টি করেছেন যে আল্লাহ কী জন্য মানুষকে সৃষ্টি করেছেন তাও কোরআনে বলে দিয়েছেন বিভিন্নভাবে। তার মধ্যে আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো জিনের পর্বটা বাদে দেন, আমরা যেহেতু ইনসান, ইনসান নিয়ে আমরা আলোচনা করব। এখন আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন ইবাদতের জন্য, তো ইবাদত তো আমাদের করতেই হবে। তো সে ইবাদত আল্লাহর হুকুম, আল্লাহর হুকুমের মাধ্যমে করতে হবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেভাবে করেছেন, আল্লাহ শিখিয়েছেন, যেমন নাকি মনে করেন নামাজ, নামাজ ফরজ, আল্লাহ বলছেন আকিমুস সালাহ, নামাজ ফরজ হয়ে গেছে। এখন কিভাবে নামাজ পড়ব? আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 10 ওয়াক্ত নামাজ শিখিয়েছেন যে এইভাবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। আমরা আমাদের মতো করে নামাজ পড়লে হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে নামাজ পড়ছেন, বলছেন যে আমি যেভাবে নামাজ পড়তে আমাকে দেখছো, ওইভাবে তোমরা নামাজ পড়ো। কিন্তু আমি এই দেশে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ধরে মসজিদে আছি, দেখি এক এক ভাইয়েরা, এই শুধু গেল আমাদের দেশের লোকেরা না, বিভিন্ন দেশের ভাই, অনেক ভাইয়েরা, অনেক বড় শেখেরা, যাদের সামনে আমরা কথা বলতে পারতেছি না, আলতানি রয়্যাল ফ্যামিলি, রুকু সেজদাগুলো যে অবস্থা দেয়, আপনার কিতাবপত্রে যে আমরা যা দেখি, আপনার না হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহু আলম। যাক, এখন আমাদের নিজকে নিজে কী করতে হবে? আমরা পরিশুদ্ধ করতে। আল্লাহর কাছে সম্মানিত হইতে হলে, মর্যাদাবান হইতে হলে আপনার তাকওয়ার বিকল্প কিছুই নেই। আর আমাদের এবাদত আল্লাহর কাছে কবুল হইতে হইলে তাও আমাদের তাকওয়ার প্রয়োজন। আমরা যেসব এবাদত করি, এই এবাদত যদি আমাদের তাকওয়াই না থাকে, সূরা মায়েদায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এখানে একটা ঘটনা আছে, ঘটনা বলার আমার উদ্দেশ্য না, আপনারা অনেকে জানেন আদম আলাইহিস সালাম দুই ছেলের ঘটনা। এখন যে সৎ, তার কোরবানিটা কি কবুল হয়েছে। তো এই জন্য এই যে আমাদের কোরবানি আসতেছে না সামনে, অনেক মানুষ তো আমরা অনেক লাখ লাখ টাকা দিয়ে কোরবানি করি, গরুর গলায় বহু ধরনের হার ইত্যাদি বানাই, যাতে করে মানুষে মনে করে আমি বড় একজন পয়সাওয়ালা মানুষ। এইসব লৌকিকতা এবাদত আল্লাহ কি কবুল করবেন? কখনো না। তো এই জন্য আল্লাহ বলছেন, যারা তাকওয়া একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহকে ভয় করিয়ে এবাদত করে, সেটাই আল্লাহ গ্রহণ করবেন। এটা আল্লাহ বলে দিয়েছে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, মুত্তাকিদের থেকে তাদের ইবাদত আল্লাহ গ্রহণ করবেন। তো মুত্তাকি হওয়া জরুরি না? এরপরে আল্লাহর কাছে যদি আমরা সম্মানিত হইতে হয়, মর্যাদাবান, নিজকে আপনি মনে করেন যে আমি আল্লাহর কাছে সম্মানিত হবে, মর্যাদাবান হবে, তখন কি করতে হবে? এই তাকওয়ার নীতি অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতে বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি মর্যাদাবান আল্লাহর কাছে যার যত বেশি তাকওয়া, অধিক তাকওয়া আপনি অর্জন করতে পারলে, আল্লাহ ভীতি অর্জন করতে পারলে অধিক মর্যাদাবান আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। আপনার বংশ মর্যাদায় আল্লাহর কাছে কি সম্মানিত হওয়া যাবে না। হাজার হাজার কোটি টাকার মালিক হন, আল্লাহর কাছে মর্যাদাবান হওয়া যাবে না। কিন্তু আল্লাহর ভয় যদি আপনি অন্তরে পোষণ করেন, তাহলে কিন্তু কি আল্লাহর কাছে সম্মানিত হয়ে গেলেন। আর আল্লাহর কাছে যদি আমরা সম্মানিত হই, মর্যাদাবান হই, এর চেয়ে বড় পাওয়া আর কি আছে? সুবহানাল্লাহ। এই যে মুত্তাকি, যেটা আমরা বুঝি মোটামুটি ফরজকারী, এই নীতিটা যদি আমরা গ্রহণ করতে পারি, আপনি আবাদত বন্দিগি, আমরা ফিরিস্তা না, আমরা মানুষ, ভুল ত্রুটি আমাদের হইতে পারে, কিন্তু আমরা নীতিটা থাকতে হবে যে আমি একমাত্র আমার রবকে আমি মেনে চলব। ওই একটু আগে যিনি আলোচনা করছেন উনি বলছেন না, রুহের জগতের মধ্যে আমরা বলি এসেছি, যখন আল্লাহ আমাদের প্রশ্ন করছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু, তখন আমরা সবাই বলিয়েছিলাম কালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। কিন্তু দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি। আলহামদুলিল্লাহ আমরা যারা এই পথে আছি আল্লাহ শুক্রিয়া। আর যারা আল্লাহর অবাধ্য হয়ে গেছে কি অবস্থা তাদের হবে। তো যাক, এই মুত্তাকিরা যে সফল কাম হবে, একবার সূরা 30 বার সূরা নাবার মধ্যে আল্লাহ বলে দিয়েছেন ছোট্ট একটা আয়াতের মধ্যে, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা। অর্থাৎ মাফাজা, এটা আমরা বুঝি কি সফল কাম, নিশ্চয়ই। ইন্না আরবি এমন একটা শব্দ যা নিশ্চয়তা বিধান করে, যে নিশ্চয় মুত্তাকিরা কি সফল কাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর সফল কাম হয়েছে নেওয়ার পরে আল্লাহ বলে দিতে আছেন, শুধু কি সফল কাম হয়েছে, তোমাদের জন্য আমি কি রেখে দিয়েছি, যে মুত্তাকি যারা হবে তাদের জন্য আল্লাহ বলে দিয়েছেন। হাদিসটা আমরা পরে আসেন না, কোরআন আল্লাহ তো বলে দিয়েছেন হাদাইকা ওয়া আ'নাবা, হাদিকার বহু বচন হাদাইকা, অর্থাৎ অনেক বাগানসমূহ। এই যে এই দেশে বাগ বাগিচা সকল, আমি যে সেখানে মসজিদ এসে ওনার একটাই আছে 10 কিলোমিটার লম্বা। তো যাক, ওই আল্লাহ পরকালে কি যারা মুত্তাকি তারাই সফল কাম। আর সফলতা পরকালের সফলতাই প্রকৃত সফলতা। দুনিয়ার হায়াত আমরা কদিন, মৃত্যু আমাদের শুরু এই হায়াত পরকালের। ততএব আমরা যারা ইমানদার মুত্তাকি, আমাদের সবসময় চিন্তা চেতনা থাকতে হবে পরকালের। দুনিয়া তো অবশ্যই কেমন এই যে আমরা দোয়া করি, রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তুমি আমাদের কি করো, দুনিয়ার কল্যাণ দাও, পরকালেরও দাও, আর জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দেখেন আগে দুনিয়ার কথা বলা হয়েছে, কিন্তু তো আমরা এমন ওয়াজ করি না যে শুধু গেলাম আমরা দুনিয়ায় আমরা কি কয় পরকাল ছাড়ি দুনিয়ায় দাবি করবেন, আবার দুনিয়া ছাড়ি শুধু পরকাল না। আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন দুনিয়ার কল্যাণও চাও, পরকালের কল্যাণও চাও, আর জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কত সুন্দর একটা দোয়া, পারফেক্ট একটা দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়াটা করতেন। ততএব আপনার অনেক বাগান সময় কিসের? আঙ্গুরে। হাদাইকা ওয়া আ'নাবা, হ্যাঁ, ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাআসান দিহাকা, এ হইতে শুরু করে নবযৌবনা সুসম্পন্না মহিলা আপনাদেরকে দেওয়া হবে, পান পাত্র নিয়ে আসবে তারা, মানে আপনি আনন্দে থাকবেন। তো এটা কার জন্য? যারা তাকওয়া নীতি অবলম্বন করছে, যারা আল্লাহকে ভয় করে চলা নীতি গ্রহণ করছে, তাদের জন্য অনেক সুসংবাদ। আমি শুধু একটা আয়াত বললাম, আর তো বহুত আয়াত আছে যেখানে যেখানে মুত্তাকিদেরকে আল্লাহ পরকালে কী দিবেন শুধু কোরআন দিয়ে বলা যায় অনেক আয়াতগুলো, যাতে করে মানুষ একটা উৎসাহ উদ্দীপনা আছে। কত কষ্ট করে সারাদিন আপনার কাজকর্ম করে রোজা রেখেছেন, আর আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, ফরজ হইবে, হ্যাঁ ফরজকার হইবে, তোমরা মুত্তাকি হবে আর রোজা রাখার ফলে। তখন আল্লাহ আমাদের কী দিবেন রোজা রাখার ফলে? আমরা তো জানি আল্লাহ নিয়ামত দিবেন, কিন্তু কোরআনে হাদিসে এগুলা বিস্তারিতভাবে আছে। এরপরে আপনার এর আগে সূরা মুরসালাতে আল্লাহ বলছেন যে যেই দিন আমরা জানি হাসরের দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, কিন্তু সেই দিন আল্লাহ মুত্তাকি, যারা মুত্তাকি আল্লাহকে ভয় করে চলার নীতি গ্রহণ করছেন, তাদেরকে আল্লাহ কী কী দিবেন? ছায়া দিবেন। আল্লাহ বলে দিতেছেন, হাদিসের মাঝে তো আছে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ কী করবেন? আরশের ছায়ার নিচে স্থান দিবেন। ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিআম বিমা কুনতুম তা'মালুন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। নিশ্চয় মুত্তাকিদের জন্য আমি রেখেছি কি? জিলাল মানে ছায়া, এরপরে উয়ুন ঝর্ণা। এই আরব দেশে যারা ঝর্ণা করে কত পয়সা খরচ হয়, আমার দ্বারা কি সম্ভব? আমাদের দেশের ছেলেরা কোথায় যায়? চিটাঙ্গা যায় ঝর্ণা দেখার জন্য। অথচ আল্লাহ আপনার জন্য কি, আপনি যদি তাকওয়া নীতি অবলম্বন করতে পারেন, বা ঝর্ণা সমূহ আপনার জন্য রেখে দিয়েছে, ছায়াতে থাকবেন। আর যে আমরা ওয়াজ নসিহত শুনি, এগুলা হাদিসে আছে, মাথার উপর সূর্য আসবে, তামার জমিন হবে, মানুষেরা ঘামে সাঁতরাবে, হাদিসগুলো সঠিক। কিন্তু যদি আপনি তাকওয়া নীতি অবলম্বন করতে পারেন, তাহলে আল্লাহ আপনাকে কী দিবেন? ছায়া দিবেন, ঝর্ণা দিবেন। এরপরে ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, ফল ফ্রুট, কোরআনে বিভিন্ন আয়াতে কথাগুলো রয়ে গেছে কি, মনে যা চাইবে আপনি তা খায়। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গাফুরির রহিম। আল্লাহর তরফ থেকে মেহমান দাঁড়িয়ে ফল মূল মনে ইশতাহি যা চাইবে আপনার মনে যেটা চাইবে সেটা আপনি সেখানে পাইবেন। তারা কারা? মুত্তাকিরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদেরকে আপনার সমবেত করাবেন, মেহমানদারি করাবেন, সেটাও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। সূরা মরিয়মের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 85 নং আয়াত, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। মুত্তাকিদেরকে আল্লাহ কি করবেন? সমবেত করবেন, খানা পিনা খাওয়াবেন। আমরা কত বড় একটা সৌভাগ্য না, যদি আমরা তাকওয়া নীতিটা অবলম্বন করি, আল্লাহ আমাদেরকে কী করবেন? সম্মানিত করবেন, খানা পিনা খাওয়াইবেন, মর্যাদাবান করাবেন। কথাগুলো একটু আগে আসছে তো, সূরা হুজুরাতের কথা বলছে, আল্লাহর কাছে মর্যাদাবান হইতে হলে আমাদেরকে তাকওয়া নীতি অবলম্বন করতে হবে। এরপরে আর যারা তার বিপরীত, আল্লাহকে ভয় করি চলার কোনো খোঁজ খবরে নাই, তাদের ব্যাপারেও আল্লাহ বলছেন পরবর্তী আয়াতে, ওয়ানাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা। যারা মুজরিম, যারা পাপিষ্ঠ, তাকওয়ার ধারে কাছেও ছিল না, তাদেরকে পিপাসার্ত অবস্থায় হাঁকিয়ে নেওয়া যাওয়া হবে জোরপূর্বক, হ্যাঁ, বাই ফোর্স তাদেরকে জাহান্নামে তো যাইতে চাইবে না। যারা জাহান্নামে হবে তা মৃত্যু হইতে শুরু হবে, যাইতে চাইবে না। তাদেরকে ফেরেশতারা বলবে যে তোমরা কি দুনিয়াতে থাকতে চাও না পরকালে যাইতে চাও? তখন তার বলবে যে না, কারণ তার দেখতে আছে পরকালে দুনিয়াতে যা আকাম কুকাম করছে পরকালে শান্তি কোনো পাবে না, ওই মৃত্যু হইতে সে দেখতে আছে। এগুলো হাদিসের মধ্যে আছে। সে দেখতে আছে তার পরকালে অবস্থা খারাপ, বলবে যে না দরকার নাই, আমি সেখানে দিকে যাবো না। তখন আল্লাহ কোরআন বলছে ওয়ান্নাজিআতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা, এই আয়াতগুলোতে বলছে জোরপূর্বক টেনে হেসড়ে তাদের রোগগুলো কি বের করা হবে। আর যারা মুত্তাকি, যারা আল্লাহকে ভয় করে চলার নীতি গ্রহণ করছে, হ্যাঁ, পরকালের চিন্তা সবসময় মাথায় ছিল কীভাবে পরকালের সফলতা অর্জন করবে, আর তারা সুন্দর মতো যখন এই প্রশ্ন করা হবে তখন তারা বলবে যে না, আমাদের দরকার নেই, এই দুনিয়া বহুত মুশকিল, ততএব তারা সুখে শান্তি থাকবে। তো এই জন্য আপনার তাকওয়া আমাদের অবশ্যম্ভাবী, হ্যাঁ, অবশ্যই গ্রহণ করতে হবে তাকওয়ার নীতি। এরপর আল্লাহ সূরা মারিয়ামের 63 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। তিলকাল জান্নাত, এই জান্নাতটা, এটা সে জান্নাত যা নাকি আল্লাতি নুরিসু মিন ইবাদিনা, আমার বান্দা থেকে তাদেরকে আমি দিব, অধিকারী করে দিব, মান কানা তাকিয়া, যে ব্যক্তি তাকওয়া নীতি অবলম্বন করছে। সুবহানাল্লাহ। জান্নাতটা কার জন্য? মুত্তাকিদের জন্য। এখানে আল্লাহ বলে দিয়েছেন তাদেরকে অধিবাসী করবে। এখন নুরিসু বেশ কয়েক আয়াতে আসছে, এটার ব্যাখ্যা তাফসীরকারকরা বলছেন যে আমরা যে উত্তরাধিকারী যে সম্পত্তিটা, বুঝেন তো, আমরা বাপ থেকে, আমার বাপ থেকে দাদা থেকে আমরা যেটা পেয়েছি, এটা ওয়ারিশ সূত্রে আমরা পাই না। এই সম্পত্তিটা আপনার হাইকোর্ট সুপ্রিম কোর্ট করলেও কেউ নিতে পারবে না, যেহেতু এটা কি আমরা উত্তরাধিকারী সূত্রে আমি পেয়েছি। যদি অন্যের থেকে আপনি কিনেন ওইটার মধ্যে ভেজাল থাকতে পারে, কিন্তু যখন উত্তরাধিকারী সূত্রে আপনি এটার মালিক হবেন, কেউ কিছু করতে পারবে না, আপনাকে এই জমিন থেকে কেউ হটাইতে পারবে না। ঠিক যখন জান্নাতে যাবেন, একটু আগে আমাদের শেখ বলছেন, জান্নাতে লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, কেউ একবার জান্নাতে গেলে সে আর কি জান্নাত থেকে বের হতে চাইবে না। কোরআনে বিভিন্ন জায়গাতে কথাগুলো আছে। আর যেহেতু আপনাকে অধিকারী করেই দিয়েছে উত্তরাধিকারী সূত্রে, সেহেতু এই জান্নাত থেকে কেউ তাড়াইতেও পারবে না। আর আমরা যাইলেও কি বের হতে মন চাইবে না, কোরআনের অন্য আয়াতে বলা হয়েছে। এরপরে বলছেন যে সূরা আরাফের 156 নং আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবান, দয়ালু, এটা আমরা জানি। হ্যাঁ, সব কিছুর উপরে আল্লাহর রহমত। এই আয়াতের ব্যাখ্যা বিভিন্ন তফসিরকাররা বিভিন্নভাবে বলছেন। ঊর্ধ্ব, অধ, কাফের, মুশরিক, হ্যাঁ, শুধু কেবল মুসলমানদের উপরে, মুসলমানদের রহমত তো আসে, সবার উপরে আল্লাহর রহমত। কিন্তু যারা তাকওয়া নীতি অবলম্বন করেছে তাদের উপরে আল্লাহর রহমতটা অবধারিত। আল্লাহ বলতেছেন, "ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন।" যে ওয়াসিআত আমরা জানি, হ্যাঁ, প্রশস্ত, আমার রহমত সবার উপরে ব্যাপ্ত। কিন্তু এটা লিখে দেওয়া হয়েছে যারা নাকি তাকওয়া নীতি অবলম্বন করেছে তাদের জন্য খাস অবধারিত। দুনিয়াতেও যেমন আপনি আল্লাহর রহমতের আশা করতে পারেন, আল্লাহর রহমত আপনার উপর বর্ষিত হবে, পরকালও হবে, যদি তাকওয়া নীতি আপনি অবলম্বন করেন। এরপরে হাশরের দিন, ওই দিন কেমন কোরআনে আছে সূরা আবাসার মধ্যে, "ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।" হ্যাঁ, মা বাপ, ছেলে সন্তান সবাই কি ফেরার ভাগব, কিন্তু মুত্তাকি যারা, আপনার সূরা জুখরুফের 67 নং আয়াত আল্লাহ বলছেন, "আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন।" হাশরের দিন সবাই কি হবে? আপনার বন্ধুরা দুশমন হয়ে যাবে, আদু দুশমন হয়ে যাবে কি, কিন্তু ইল্লাল মুত্তাকিন, যারা তাকওয়া নীতি অবলম্বন করছে, হ্যাঁ, তারা বললে, "আমার বন্ধুটা কই?" বিপদে মুসিবতে এমনি এমনি আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা এক অপরের দিকে অনেক খেয়াল করে। তো পরকালও এই ব্যাপার হাদিসে, আমি ওদিকে যাচ্ছি না। তো মুত্তাকিদের সাথে যদি আপনি দুনিয়াতেও বন্ধুত্ব করেন, পরকালও সে বলবে যে কি, আমার অমুক ভাইটা কই, আলহামদুলিল্লাহ। তো এই জন্য তাকওয়া নীতি আমাদেরকে অবলম্বন করতে হবে। কেননা পরকালে যেমন আমাদের মর্যাদা, সফলতা, তেমন আমাদের বন্ধুদের সাথেও, একটু আগে যে আমাদের শেখ বলেছেন, পিতা মাতা, আত্মীয় স্বজন সবার সাথে দেখা হবে, কিন্তু শর্ত হলো কি, ইমানের উপরে যদি আমরা মৃত্যুবরণ করতে পারি। এই জন্য আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করবেন, আল্লাহ, ইমান ও ইসলামের উপরে যাতে করে আমার মৃত্যুটা হয়, এই প্রার্থনা সবসময় করবেন। কারণ শয়তান তো আমাদের পিছনে লাগা আছে না, যে কোনো সময় আমাদেরকে পথস্খলন করতে পারে। ততএব আপনার মুত্তাকিদের সাথে উঠা বসা চলাফেরা করবেন। যে বিপদ মুসিবত সংকট আমাদেরই, যেহেতু আমরা মানুষ, ফেরেশতাদের তো কোনো সমস্যা নাই, কারণ তাদের বোঝই নাই, খানাপিনার কোনো সমস্যা নেই। তো এই জন্য বিপদ মুসিবতের সংকট আমাদেরই। এখন এই সংকট থেকে বের হওয়ার জন্য যদি আপনি তাকওয়া নীতি অবলম্বন করেন, আল্লাহ বের করে দিবেন। তাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা তালাকের মধ্যে বলেছেন, ও মাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। এই দেশে দেখেন মাখরাজার মধ্যে লেখা আছে এক্সিট, মানে বের করে দিবে। যে ব্যক্তি মাইয়াত্তাকিল্লাহ, যে আল্লাহকে ভয় করে চলার নীতি গ্রহণ করলো, আল্লাহ তাকে সংকট থেকে বের করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা তো যখন সাধারণ একটা কিছুর মধ্যে পড়ি কোনো সংকটে, তখন বিভ্রান্ত হয়ে যায়, কী করবো না কী করবো, কী করবো না কী করবো। কিন্তু যারা আপনার মুসলমান, কোরআন আল্লাহ বলে দিয়েছেন আল্লাহর কাছে সাহায্য চাইবা নামাজ এবং ধৈর্যের সাথে, যে কোনো বিপদ মুসিবত আমাদেরও হইতে পারে। তো এই জন্য যারা তাকওয়াবান তারা একমাত্র আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ তুমি আমাকে এই সংকট থেকে বিপদ থেকে উদ্ধার করতে পারো, আর দুনিয়ার কেউ করতে পারে না। অতএব ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এই একটা বেশি দরকার। এই আমি যে মসজিদে আছি, আফগানি এক লোক কয় ভাই 4-5 মাস কোনো কাজ নেই, তো কত মুসিবতে তারা আছে। এরপরও কিন্তু বেচারা বহুত মাশাআল্লাহ কোরআন পড়তে আছে, বা জিকির আজগার এই ব্যাপার আছে। তো এই ব্যাপারে অনেক ভাইরা সংকটে আছে। এই যে আমরা যারা তাকওয়া নীতি অবলম্বন করে, আল্লাহ বলতেছেন কি যে ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমাকে রিজিক দেওয়া হবে, কোন থেকে দিয়ে দিবে তুমি সেটা জানবে না। সুবহানাল্লাহ, যদি আপনি তাকওয়া নীতি অবলম্বন করতে পারেন। সম্মানিত উপস্থিতি, তো অতএব আপনার আমাদেরকে তাকওয়া নীতি অবলম্বন করতে হবে। তাহলে আল্লাহ কোথা থেকে রিজিক দিবেন? আল্লাহ খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে রিজিক দিয়েছেন। হাদিসের মধ্যে আসছে আমাদের সৃষ্টির 50,000 বছর আগে আমাদের রিজিক সৃষ্টি হয়ে আছে। তো এই জন্য আপনার তাকওয়া নীতি আমাদেরকে অবলম্বন করতে হবে। তাহলে আমাদের রিজিক হইতে শুরু করে যা কিছু প্রয়োজন আল্লাহ আমাদেরকে দিবেন, আর সেটা দৃঢ় বিশ্বাস থাকতে হবে। এরপর হাদিসটা বলে শেষ করতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কালবি বাশার। যে এই যারা তাকওয়া নীতি উইদ্দাত লিল মুত্তাকিন, এই হাদিসটা কয়েকভাবে আসছে। মুত্তাকিদের জন্য আমি তৈরি করে রেখেছি, এমন জিনিস রেখেছি, মা লা আইনুন রাত, যে তোমরা নিজেদের চর্মচোখে তোমরা দেখো নাই, এমন জিনিস আমি রেখে দিয়েছি। ওয়ালা উযুনুন সামিআত, এবং তোমরা তোমাদের কানে তোমরা শুনো নাই, এমন জিনিস আমি রেখে দিয়েছি। আর ওয়ালা খাতার আলা কালবি বাশার, আর অন্তর দিয়ে তোমরা অনুভব করতে পারবে না আমি তোমাদের জন্য কী জিনিস রেখে দিয়েছি। এক কথায় আল্লাহু আকবার অর্থ কি আল্লাহ বড় না? আল্লাহ is greatest, আল্লাহর চেয়ে বড় কেমন? আর আল্লাহর পুরস্কারটাতে কত বড়, এটা কি আমরা চিন্তা করি কেন আমরা কুলাতে পারব না, আল্লাহ ভালো জানেন। অতএব আল্লাহ যত বড় আল্লাহর পুরস্কারটা তত বড়। এই যে আমরা হাদিসটা শুনি তো অনেক সময় অনেক আলেম ওলামারা বলে যারা নাকি কোনো রকমে জান্নাতে যাবে তাদের জন্য কি এই দুনিয়ার মতো 10টা দুনিয়া তাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
আর যারা আমল আখলাকে যদি আমরা যাইতে পারি ইমান আমলে, এরপর অবস্থা কী হবে এগুলো হাদিসে আছে, আপনারা শুনেন। সম্মানিত উপস্থিতি, এখন আমরা সংক্ষিপ্ত আকার কিছু আপনার তাকওয়ার অর্থ বলবো, আপনার এক দুই লাইনের মধ্যে আমি শেষ করবো ইনশাআল্লাহ। যেহেতু তাকওয়া এতক্ষণ আমরা এগুলো শুনছি, তাকওয়ার শাব্দিক অর্থ হলো যে আপনার ভয় করা, সাবধানতা অবলম্বন করা এবং জবাবদিহিতা। আর আল্লাহ যে জিনিসগুলো নিষেধ করছেন তার থেকে বিরত থাকা, যে জিনিসগুলা আমাদেরকে আদেশ করছেন সেগুলোকে আমরা গ্রহণ করা, এই অর্থে তাকওয়া। যেমন তাকওয়া আল্লাহ, আমরা তো বলি না আল্লাহকে ভয় করো। তো এখন আমরা যদি আল্লাহ যে জিনিস নির্দেশ দিছেন এটাকে যদি আমরা গ্রহণ করি, গ্রহণ না করি, আর যে নিষেধ করছেন যেটা, এটাকে আমাদেরকে কি ত্যাগ করতে হবে, আর যেটা হুকুম করছেন এটা গ্রহণ করতে হবে। এইটা হলো এক তাকওয়া, এক সহজ ভাষায় আর কি। যেমন নাকি আমরা তাকওয়ার মূল ধাতু হলো ওয়া কাফ ইয়ে ওয়াকি, অর্থাৎ কি রক্ষা করা। যেমন আমরা তো একটু আগে বলছি না, রাব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হ্যাঁ, অর্থাৎ আল্লাহ তুমি আমাদের পরকালের থেকে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করো। এই তাকওয়ার মূল ধাতু হলো এটা। এরপরে আপনার তাকওয়ার ব্যাপারে অনেক বিশেষজ্ঞরা মত প্রকাশ করছেন যে যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, জলিল কদর সাহাবী, বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তাকওয়া ওই জিনিসটা যারা নাকি আল্লাহর আনুগত্য করে এবং আল্লাহর অবাধ্য না হয় এবং আল্লাহর শুকুর গুজার করে, না শুকুর অকৃতজ্ঞ না হয়, এইসব যারা করে তারাও কি মুত্তাকি। এরপর তাফসিরে বাইজাবি, যেটা বাংলাদেশের টাইটেলে পড়ানো হয়, উনি তাকওয়ার ব্যাখ্যা যায় বলছেন যে পরকালে যে জিনিসটা তোমার ক্ষতিকর, যারা নাকি এর থেকে বিরত থাকে, এইটা হলো তাকওয়া। এইভাবে আপনার ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ উনি একটা কথা বলছেন, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, যে উনি বলছেন যে দিনে রোজা রাখা, রাত্রে নামাজ পড়া, এইটার নাম কি? দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া, এটার নাম কি? তাকওয়া নয়। তাকওয়া হলো যে আল্লাহ যা হারাম করছেন তা বর্জন করা, আর তিনি যা ফরজ করছেন তা পালন করা, সেটা হলো তাকওয়া। চিন্তা করছেন কথাটা? এই যে আমি রোজা রাখলাম, নামাজ পড়লাম, কিন্তু হালাল হারাম আমি কিছুই চিন্তা করলাম না, যেমনি আসছে এমনি চিন্তাও করলাম না। আর আমাদের দেশে যে কোনো একটা কাজে যাইবেন, অন্য ছাড়া হয়। এখন যারা আমরা মুত্তাকি, আমাদের কয়েকটা জিনিস উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। এই কথাটা আমাদের বেশি দরকার, কারণ আমাদের দেশে পাঠ্যপুস্তক যদি শুরু করি, এখন যা তারা প্রকাশ করতে আছে। একবার ছেলেদেরকে নাস্তিক বানানোর একটা ষড়যন্ত্র, একবার এটা সরাসরি। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আগে প্রথম দিয়ে বলে দিয়েছেন, যারা মুত্তাকি তাদের ছয়টা গুণের কথা বলে দিয়েছেন। যেমন অদৃশ্যের প্রতি বিশ্বাস, এটা তো বাংলা ভাষা, একটু কঠিন ভাষা হয়ে যায়, আমরা গায়েবটা কিন্তু বুঝি বেশি, আমরা আল্লাহকে দেখি না, বিশ্বাস করি। অর্থাৎ এই যে আল্লাহকে আমরা দেখি না, জান্নাত জাহান্নাম দেখি নাই, ফেরেশতা দেখি নাই, কিন্তু রাসূলের মাধ্যমে আমরা এটা শুনে জানতে পেরেছি, এটা আমরা বিশ্বাস করছি। এটা হলো কি, যারা মুত্তাকি হিসাবে আমরা নিজের দাবি করি, এটা বিশ্বাস করতে হবে। আর যারা নাস্তিক তারা কি বলে, তাদের থিওরি হলো আনসিন is nothing, যা দেখি না তা বিশ্বাস করি না। আর আমরা যারা মুত্তাকি আমরা বলি যে কি, আমরা রসুলের মাধ্যমে জানতে পেরেছি আল্লাহ রসুল এ জান্নাত জাহান্নাম এগুলো আছে। এরপরে সূরা বাকারার প্রথম যে কথা বলা হয়েছে ছয়টার, প্রথমটা হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। প্রথমটা হলো কি, আমাদের দেশের নাস্তিকদের প্রথম জবাব হলো যে আমরা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করি, এক। দুই নম্বর হলো ওয়ায়ুকিমুস সালাত। দেখেন, যখনই আমরা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করলাম, না দেখি তো বিশ্বাস স্থাপন করছি, তখন সাথে সাথে কি আপনার হজের কথা বলা হয় না, রোজার কথা বলা হয় না, নামাজের কথা বলা হয়েছে। এই জন্য একটু আগে উনি হাদিসটা বলছেন, মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, ইচ্ছে করে কেউ যদি নামাজ তরক করে সে কি কাফের। দুই নম্বর। তিন নম্বর হলো যে ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর তোমাদেরকে যে আমি রিজিক দিয়েছি তার থেকে তোমরা খরচ করো। তো এইটাও কি আমরা তাকওয়ার মধ্যে পড়ে। এই যে আমাদের ভাইরা 5 টাকা 10 টাকা করে আমরা দিতে আসি না, দেখেন আমাদের বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ আমরা আসি, আমাদের অনেক ভাইদের থেকে সিনিয়র ভাই যারা দেশ থেকে চলে গেছে, অনেক আলেম ওলামা, ওনারা বলছেন এই সংগঠনে আসি আমাদের পকেট কি আমরা জান্নাতে বানাইছি। অন্য পথে থাকলে আমরা 5-10 রিয়াল দিতে মনে হয় যেন কলিজা ছিঁড়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের এই সংগঠনে আসার ফলে আমাদের ভাইরা দিতে আছে, আমরাও দিতে আছি আলহামদুলিল্লাহ। তো অতএব এটা দেওয়াটা কি, এটা মোত্তাকি হওয়ার লক্ষণ। এরপরে শর্ত, আল্লাহ যে রিজিক দিয়েছেন এর থেকে খরচ করা, এটা কি শর্ত মোত্তাকি হওয়ার? না হয় আমরা পয়সা আছে আমরা খরচ করতে না আছেন না, আপনি মোত্তাকি দাবি করতে পারেন না। 4 নম্বর, ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, আল্লাহ রসুলের উপরে যে কোরআন নাজিল হয়েছে এটার উপরে বিশ্বাস স্থাপন করে। এরপর ওমা উনজিলা মিন কাবলিক, এর পূর্বে যেগুলো অবতীর্ণ হয়েছে আসমানি কিতাব, এগুলোর উপরে আমাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, পরকালের নিশ্চিত বিশ্বাস। আর যদি বলেন যে কি মরে গেছে বাস খালাস, আর কোনো খোঁজ খবর নাই, হইতো না, আপনি তাকওয়া অর্জন করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা নাকি মোত্তাকি দাবি করে তারা কখনো দ্বীনের ব্যাপারে পিছনে যাইতে পারে না এবং আপনার কাছে তারা অনুমতিও চাইতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা তাওবার মধ্যে, লা ইস্তাযিনুকাল্লাযীনা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আল্লাহু আলিমুম বিল মুত্তাকিন। যে তারা অনুমতি প্রার্থনা করে না, যারা নাকি ঈমান এনেছে পরকালের উপরে, তারা আইয়ুজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, জান এবং মাল দিয়ে তারা কি করে? সংগ্রাম করে। আপনার কাছে তারা আসবে না যে আমি সেখানে যাব না, যুদ্ধ করব না, যুদ্ধের জন্য যে আহ্বান করা হয়েছে বিভিন্ন জিনিসের জন্য, এটা আমি দিব না। তা এখন আমি যদি মোত্তাকি দাবি করি, এখানে আল্লাহ সাথে আল্লাহ আলিম বিল মুত্তাকিন, আল্লাহ আলিম বিল মুত্তাকিন, মোত্তাকি যারা তারা এটা করবে না। তো এই জন্য আমাদের সংগঠনের সাথে যারা জড়িত আছেন, আমরা অনেক সময় অনেক ধরনের ওজর পেশ করি। আসলে যদি আমরা একটু চিন্তা করি এদিক সেদিক এটা করা যায়, কিন্তু যদি আমরা না করি বলি যে ভাই দরকার আজকে যাইতে পারবো না, এই সে বা বিভিন্ন ধরনের, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি মোত্তাকি খাতায় আপনার নাম উঠবে না। এরপরে ওয়াদার কথা একটু আগে আমাদের শেখও বলছেন, কোরআনও আল্লাহ বলছেন যে বালা মান আওফা বিআহদি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, যারা প্রতিশ্রুতি পূর্ণ করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, এইসব মুত্তাকিদেরকে। এই ব্যাপারে আপনার দেশ থেকে আমি মার্চের 1 তারিখ আসছি, অনেক ভাইরা বিদেশ থেকে যাই ব্যবসা বাণিজ্য করতে এসে আর বলে যে ভাই কি ভুল করছি, দেশে আই ব্যবসা বাণিজ্য করি, মানুষের ওয়াদা কয় একটু পরে দিব, কয় আর ধারে কাছেও নাই। তো অতএব যারা মমিন, আলহামদুলিল্লাহ আমাদের অনেক সংগঠন ভাইরা এইদিকে খেয়াল রাখে। আমরা অনেকদের পারস্পরিকভাবে বলি যে আর আমাদের শর্ত হলে এটা, আপনার লেনদেনে কি আমাদের যারা সদস্য হবেন স্বচ্ছতা থাকতে হবে। ততএব আপনার বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের সাথে যদি সম্পৃক্ত থাকেন, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা গীবত শেখাচিতে আমাদের ভাইদেরকে আমরা অনেক এই ধরনের বিভিন্ন মাহফিলের মাধ্যমে আমরা সতর্ক, নিজেরাও সতর্ক। যখন আপনি কথা বলবেন তখন আপনার এসলাহ আসি যাবে যে আমি না বলছি, আমি কেন এটা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা মোত্তাকি আর যারা মোত্তাকি ন, তারা কি, তাদেরকে কি আমি একই রকমের সমান চোখে দেখব? না, কখনো নয়। আম নাজআলুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কাল মুফসিদিনা ফিল আরদি আম নাজআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার। হ্যাঁ, যে আমি কি সমান গণ্য করব যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, কাল মুফসিদিনা ফিল আরদ, আর জমিনের মধ্যে যারা ফিতনা ফাসাদ করে, ঝগড়াঝাটি, আমাদের দেশের মধ্যে অনেক, এখানেও আছে অনেক মানুষ, শুধু আমাদের দেশের না, বিভিন্ন দেশের লোকেরাও অনেকে আছে গায়ে পড়ি ঝগড়া করে। আপনার ঝগড়া করার ইচ্ছে নাই, কিন্তু কি ইচ্ছে করি আপনার সাথে ঝগড়া করে। আর যারা এগুলো ফেতনা ফাসাদ করে আর যারা ঈমান আনে সৎ কাজ করে, আমি কি তাদেরকে সমান গণ্য করব? কখনো না। ফিল আরদ আম নাজআলুল মুত্তাকিনা কাল ফুজ্জার, এই কথাটাই আমার শেষ। ফুজ্জার অর্থ কি? যারা পাপ করে। আর মোত্তাকি তো এতক্ষণ আলোচনা করলাম আমি। আল্লাহ বলে যারা মোত্তাকি আর যারা ফুজ্জার, যারা পাপ করে, তারা কি সমান? তাদেরকে আমরা সমান গণ্য করব? ততএব এখন আমরা ডিভাইডেড হয়ে গেলাম না? যারা মোত্তাকি তাকওয়ার নীতি অবলম্বন করলো তারা মোত্তাকি হয়ে গেল, আল্লাহ তাদেরকে মর্যাদা, সম্মান, সফলতা সব দিবেন। আর যারা তার বিপরীত আপনার যেমন একটা কথাই বলি যে সুদ, আমাদের দেশে তো সুদের ছড়াছড়ি, আমার বাড়ি যেখানে বিরাট আকারে এই কাজ চলতে আছে। এখন আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা আমরা জানি, ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম করছেন। এখন আপনি সুদের কাজ কারবার করবেন আর নিজকে কি মোত্তাকি দাবি করবেন, তা কি হবে? আল্লাহ বলে দিছেন, ওয়াজারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয় সুদ ছাড়ি দাও। আর এই দেশে দেখেন আলেম ওলামারা যখন খুতবা দেয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এই আয়াতগুলো বেশি পড়ে। এখন আপনি পুরা হারাম কাজও করবেন আর নিজেকে মোত্তাকি দাবি করবেন, তা কি সঠিক হবে? অতএব আল্লাহ যেগুলোকে ওই ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ যে কথাগুলো বলছেন, হালালকে কি করবেন? ভক্ষণ করবেন, হারামকে বর্জন করবেন, বাস। তাহলে রাত্রিতে দাঁড়ায় দাঁড়ায় যে নামাজ পড়েন সেটাও গ্রহণযোগ্য হবে, আর দিনে যে কষ্ট করে রোজা রাখি তাও গ্রহণযোগ্য হবে। যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ আমাকে আমল করার তৌফিক দান করুক, আর আপনাদেরকেও তৌফিক দান করুক। আর ভুলে যদি কোনো কথা আসি যায় তাহলে আপনাদের স্মৃতি থেকে আল্লাহ তা উঠাই নিয়ে যাক, সহি কথাগুলো আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।